আজকের গল্পটা খুব সাধারণ হলেও খুবই স্পেশাল। এই মুভির ডিরেক্টর আউনি লেকমটে, তিনি তার নিজের জীবনে ঘটে যাওয়া ঘটনা থেকে অনুপ্রাণিত হয়ে এই মুভিটি তৈরি করেছেন, যা জিতে নিয়েছিল 10টিরও বেশি অ্যাওয়ার্ড। এই নিষ্পাপ মেয়েটিকে তার বাবা অনাথ আশ্রমে ফেলে যাবার পর তার জীবন কিভাবে কেটেছে তারই এক অংশ দিয়ে তৈরি হয়েছে এই গল্প। তো হ্যালো ফ্রেন্ডস, welcome. গল্পে শুরু হয় জিনহি নামের এই বাচ্চা মেয়েকে দেখিয়ে। সে তার বাবাকে অনেক ভালোবাসে। আজ জিনহির জন্য খুবই স্পেশাল দিন, কারণ তার বাবা আজ সকাল সকাল তাকে সাইকেলে নিয়ে বেরিয়েছে, তাকে শপিং করাতে নিয়ে গেছে, তার জন্য নতুন জুতো, নতুন জামা কাপড় কিনে দিচ্ছে, এরপর তাকে রেস্টুরেন্টে নিয়ে খাবার খাওয়াচ্ছে। আর জিনহি খুবই খুশি হয়েছে। রাতে সাইকেলের পিছনে বসে বাবার পিঠে মাথা রেখে এক দারুণ প্রশান্তি বুকে নিয়ে ফিরে আসে তার বাড়িতে। রাতে বাবার সাথেই ঘুমিয়ে পড়ে সে। আর পরদিন সে তার বাবার সাথে বাসে করে কোথাও যাচ্ছে কালকের কিনে দেওয়া সেই নতুন জামা কাপড় পরে। বাস থেকে নামার পর তারা একটি কেকের দোকানে যায়। জিনির প্রিয় কেকটি কিনে দেয় তার বাবা। কেকটা নিয়ে আসার সময় তার বাবা বলে, বাকিদের সাথে মিলেমিশে থাকবে, বড়দের কথা শুনবে। জিনহি বুঝতে পারে না তার বাবা এমন কেন বলছে। কিছু বোঝার আগেই তারা পৌঁছে যায় সেই বড় গেটটির সামনে, যেখান থেকে জিনহি দেখতে পাচ্ছে ভেতরে তারই মতো অনেক বাচ্চা সেখানে রয়েছে। একজন সিস্টার এসে তাদেরকে ভেতরে অফিসে নিয়ে যায়। এখানকার ডিরেক্টর জিনহিকে অপর একজন সিস্টারের সাথে পাঠিয়ে দেয় এই জায়গাটা ঘুরে দেখানোর জন্য। বাবাকে ছেড়ে জিনহি যেতেই চাইছে না, তবে চলে যাবার সময় জিনহির বাবা পেছন ফিরে এক নজর তাকে দেখে নেয়। বাইরে আসতেই সমস্ত বাচ্চারা জিনহিকে দেখতে থাকে, তাকে ঘিরে ধরে, জিজ্ঞেস করতে থাকে, তোমার নাম কি, তোমার বয়স কত? তবে জিনহি একদমই নিশ্চুপ। হঠাৎ করেই তার মনে পড়ে সে তো তার কেকটা আনতেই ভুলে গেছে। সে দৌড়ে বাইরে যায় ওই কেকটা আনতে, তবে দেখতে পায় তার বাবা তাকে এখানে ছেড়েই চলে যাচ্ছে। জিনহির মনটা একদমই খারাপ হয়ে যায়। বাচ্চা জিনহি তো এটাও বুঝতে পারে না যে তার বাবা চিরজীবনের জন্য তাকে এই অনাথ আশ্রমে ফেলে চলে গেছে। এরপর এখানকার কেয়ারটেকার বোমো জিনহির আনা কেকটা সমস্ত বাচ্চাদের ভাগ করে দেয়। জিনহির এই কেকটা ভীষণ প্রিয় হলেও সে একবারও সেটা ছুঁয়ে দেখে না। বাবাকে ছেড়ে এই নতুন অচেনা জায়গায় সে একদমই একা। সে বোমোকে বলে তার বাবা এসে তাকে নিয়ে যাবে। বোমো জানায় তার বাবা তাকে মিথ্যে বলেছে। সে জিনহিকে নতুন পোশাক খুলে পুরনো পোশাক পরতে বলে, তবে জিনহি কিছুতেই তা পরে না। সে দৌড়ে গিয়ে লুকিয়ে পড়ে পাশেই থাকা একটি ঝাড়ের ভেতর।
এখানে সুখী নামের এই বাচ্চা মেয়েটি আসে তাকে এখান থেকে ডাকতে। দুজন সিস্টারও আসে, তবে জিনহি কিছুতেই সেখান থেকে বেরোচ্ছে না। ভেতর থেকে বোমো বলে দেয় কিচেনে কেক রাখা আছে, যখন খিদে পাবে সে একাই চলে আসবে। সবাই সেখান থেকে চলে যায়, আর জিনহি রাত পর্যন্ত সেখানেই বসে অপেক্ষা করতে থাকে তার বাবার ফিরে আসার, কিন্তু সে আর ফিরে আসে না। খিদের তাড়নায় জিনহি চুপচাপ কিচেনে আসে, তবে তার প্লেটের কেকটি কেউ খেয়ে ফেলেছে। মন খারাপ আর খিদে নিয়েই ঘুমিয়ে পড়ে ওই কিচেনে। বোমো তাকে কোলে করে এনে শুইয়ে দেয় বাকি বাচ্চাদের সাথে। হঠাৎ ঘুম ভাঙতেই সে দেখতে পায় কয়েকজন মেয়ে বসে বসে কিছু একটা খেলছে। আসলে এই মেয়েগুলো ট্যারোট কার্ড নিয়ে খেলছিল। ট্যারোট কার্ড অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ বলে দিতে পারে বলে একটা প্রচলন আছে। তখনই একটি কার্ড অনুযায়ী গেস্ট আসার কথা। একটি বাচ্চা মেয়ে বলে, হ্যাঁ, আজকে তো ওই নতুন মেয়েটি এসেছে। তখন তাদের মধ্যেই সবচেয়ে বড় মেয়েটি, যার নাম ইশিন, সে বলে ওঠে, সে তো গেস্ট নয়, সে আমাদের মতোই আমাদের সাথে থাকতে এসেছে। পাশ থেকেই জিনহি এই কথাটা শুনে নেয়। তার মনটা ভীষণ খারাপ হয়ে যায়, নিঃশব্দে কান্না করতে থাকে। পরদিন সবাই খাবার খেলেও জিনহি খাবারে হাতও লাগায় না। বোমো যখন তাকে বারবার খাবারটা খেয়ে নিতে বলে, সে খাবারের বাটি ছুঁড়ে ফেলে দেয়। বোমো সেগুলো তাকেই পরিষ্কার করতে বলে, তবে জিনহি পাথরের মতো নিশ্চুপ হয়ে বসে আছে। তখনই সুখী একটি কাপড় নিয়ে এসে মেঝেটা তার হয়ে পরিষ্কার করে দেয়। তাকে বলে এটা বাড়ি নয়, তাই এখানে এমন না করতে। জিনহি ডিরেক্টরের কাছে এসে তার বাবাকে ফোন করতে বলে। ডিরেক্টরের কাছে তার বাবার না তো ফোন নাম্বার আছে আর না তো ঠিকানা। জিনহি বলে, এটা অনাথদের জায়গা, কিন্তু আমি তো অনাথ নই। আমাকে বেড়াতে নিয়ে যাবার জন্য বাবা নতুন জামা কাপড় কিনে দিয়েছে, সেগুলো ফেরত দাও, আমি এখনই চলে যাব। ডিরেক্টর বলে, কোথায় যাবে তুমি? জিনহি কোনো উত্তর না দিয়ে সোজা বাইরে এসে গেট বেয়ে উঠে পড়ে দেয়ালে। সবাই তাকে নিচে নেমে আসতে বলে, তবে জিনহি কারও কথাই শোনে না। সুখিও ওপরে উঠে তাকে নামানোর চেষ্টা করে, তবে পারে না। তখন বোমো এসে গেটের তালা খুলে দিয়ে বলে, তুমি যেতে পারো। এই বলে সেখান থেকে সবাইকে নিয়ে চলে যায়। সবাই চলে যাওয়ায় জিনহি ভয়ে ভয়ে নেমে এসে বাইরে যায়, তবে খানিকটা গিয়ে থমকে যায়। সে তো জানে না তাকে কোথায় যেতে হবে। আসলে বোমো বারবার জিনহিকে এমন একা ছেড়ে দেয় কারণ সে এখানকার অনেক পুরনো কেয়ারটেকার। এমন আচরণ এর আগে অনেকেরই দেখেছে সে, তাই সে ভালো করেই জানতো জিনহি মুখে বারবার যেতে চাইলেও সে যেতে পারবে না। রাতে চুপচাপ কিচেনে এসে দেখতে পায় হাঁড়িতে ভাত নেই, তবে পেটে তো খিদে রয়েছে, তাই হাঁড়িতে লেগে থাকা ভাতগুলোই খেতে থাকে জিনহি। রাতে বাথরুম যেতেই সে দেখতে পায় সুখী কিছু কাপড় ধুচ্ছে, যেই কাপড়ে লেগে আছে রক্তের দাগ।
জিনি তাড়াতাড়ি করে রুমে চলে আসে। সেখানে ইশিন বাকি বাচ্চাদের সাথে ট্যারোট কার্ড রিডিং করছিল। এই খেলায় ইশিনের ভাগ্যে প্রেম আসার কার্ড পড়ে। ইশিন খুবই ব্লাশ করতে থাকে আর সবাই বলতে থাকে তার মানে কাল সংসু আসবে। আসলে ইশিন এখানকার সবজিওয়ালা ছেলে সংসুকে পছন্দ করে। আর এখন জিনহি নিজে থেকেই এসে এই বাচ্চাদের পাশে বসে। সে একটু একটু করে এখানেই খুঁজতে থাকে তার খুশি, মেশার চেষ্টা করে বাকিদের সাথে। শুতে যাবার সময় সুখী তাকে বলে দেয় জামা কাপড়ের রক্তের দাগের কথা সে যেন কাউকে না বলে। পরদিন সমস্ত বাচ্চাই নতুন জামা কাপড় পরে রেডি হয়। আসলে আজ তারা চার্চে যাবে প্রে করতে। যাবার পথেই ইশিন সংসুকে আসতে দেখে দারুণ খুশি হয়। সে সংসুকে পছন্দ করে, তবে এই কথা এখনো পর্যন্ত তাকে বলেনি। আসলে বাকি সমস্ত বাচ্চাদের থেকে ইশিন অনেকটাই বড়। তার পা খারাপ, খুঁড়িয়ে হাঁটতে হয় তাকে, তাই হয়তো কোনো ফ্যামিলি তাকে অ্যাডপ্ট করেনি। চার্চ থেকে ফিরে বোমো জিনহির চুল কেটে দেয়। এরপর হাসপাতালে এনে তার সাথে সাথে বাকি সবারই উচ্চতা, ওজন, রক্ত পরীক্ষা, কালার ব্লাইন্ড কিনা সেই সব কিছু পরীক্ষা করা হয়। এইভাবে সমস্ত বাচ্চাদেরই যত্ন নেওয়া হয়। ডক্টর জিনহিকে জিজ্ঞেস করে, তুমি কি জানো কেন তোমাকে অনাথ আশ্রমে আনা হয়েছে? জিনহি বলে, হয়তো তার সৎ ভাইয়ের জন্য। তার মা মারা যাবার পর থেকে সে তার বাবা এবং গ্র্যান্ডমার সাথেই থাকত। একদিন তার বাবা বিয়ে করে সৎমাকে নিয়ে আসে। তার একটা ছোট্ট সৎ ভাইও রয়েছে। সবাই যখন গল্প করছিল তখন সে পাশের ঘরে রাখা ওই ছোট্ট ভাইকে কোলে নিয়েছিল। তার জামাতে থাকা একটি সেফটি পিন তার ভাইয়ের গায়ে লেগে রক্ত বেরিয়েছিল। তার সৎমা বলেছিল সে ইচ্ছে করেই এটা করেছে, সে নাকি তার ভাইকে খুন করতে চায়। এই জন্যই হয়তো তার বাবা তাকে এখানে ফেলে চলে গেছে। এইসব বলেই জিনহি কান্না করতে থাকে। এরপর একদিন জিনহি এবং সুখী একটি অসুস্থ পাখিকে পড়ে থাকতে দেখে। এই পাখিকে তারা এখানে ফেলে রাখতে পারবে না, তাহলে সে মারা যাবে। এই পাখি দেখে জিনহি সুখীকে জিজ্ঞেস করে, তোমার জামায় রক্ত ছিল কেন? সুখী জানায় তার পিরিয়ডস শুরু হয়েছে। জিনি কৌতূহলী হয়ে জিজ্ঞেস করে, এটা কাউকে বলা যাবে না কেন? সুখী জানায় যেসব মেয়েদের অলরেডি পিরিয়ডস শুরু হয়েছে তাদের কোনো পরিবার অ্যাডপ্ট করতে চায় না, তাই সে এই কথাটা গোপন রেখেছে। জিনিরা এই পাখিটিকে এভাবে ছেড়ে রাখতে পারে না, তাকে কিছু খাওয়াতে হবে। তাই জন্যই সুখী তাকে নিয়ে চুপ চুপ করে কিচেনে আসে খাবার চুরি করতে। তারা দেখতে পায় ইশিন কান্না করছে। আসলে ইশিনকে এক বয়স্ক দম্পতি অ্যাডপ্ট করতে চায়। ইশিন বোমোকে বলে সে এই ফ্যামিলির সাথে যেতে চায় না, ওই ফ্যামিলি তাকে অ্যাডপ্ট করছে শুধুমাত্র তাকে দিয়ে কাজ করানোর জন্য। বোমো তাকে বোঝায়, তোমার তো থ্যাঙ্কফুল হওয়া উচিত, তোমার এত বয়স, তোমার পায়ের সমস্যা, তারপরেও তারা তোমাকে অ্যাডপ্ট করতে চেয়েছে। ইশিন কান্না করতে করতে বেরিয়ে যায় আর সুখী কিছু খাবার চুরি করে এনে ওই পাখিটিকে খেতে দেয়। তাকে একটা বাক্সের মধ্যে যত্ন করে রেখে দেয়। পরদিন এই অরফানেজে একটা শোয়ের আয়োজন করা হয়, যেটা দেখে সমস্ত বাচ্চাদের সাথে সাথে জিনহিও অনেক খুশি। সে এখন ধীরে ধীরে এই অরফানেজে থাকতে অভ্যস্ত হয়ে গেছে। তার এখন একটা বন্ধু হয়েছে, সুখীকে পেয়েছে। রাতে তারা দুজন আবার চুপচুপ করে কিচেনে আসে প্যানকেক খেতে। সুখী বলে, আমেরিকায় তুমি প্রত্যেক দিনই প্যানকেক খেতে পারো। জিনি বলে, আমি তবুও যাব না, আমার বাবা এসে এখান থেকে আমাকে নিয়ে যাবে। সুখী বলে, আমি কোনোদিনই আমার বাবাকে দেখিনি, মা কোনোদিন বলেওনি সে কোথায় থাকে। আমার মা আমাকে আন্টির কাছে রেখে চলে গেছিল। আমার আন্টিও কোনোদিন বলেনি মা কোথায় গেছে। একদিন আন্টি আমাকে এক জ্যোতিষীর কাছে নিয়ে গেছিল। ওই জ্যোতিষী বলেছিল আমি নাকি বিদেশে খুব ভালো জীবন কাটাবো, তাই জন্যই আমি ইংলিশও প্র্যাকটিস করি যাতে বিদেশের কোনো দম্পতি আমায় অ্যাডপ্ট করে। আসলে এই অনাথ আশ্রমের বাচ্চারা সব সময় চাতক পাখির মতো চেয়ে থাকে যেন কোনো ভালো পরিবার তাদের অ্যাডপ্ট করে। এখানে কেউ জানে না তারা কতদিন এখানে থাকবে। পরদিন তাদের অরফানেজের এক মেয়েকে একটি পরিবার অ্যাডপ্ট করে নেয়। আর যখন কোনো বাচ্চা এই অরফানেজ ছেড়ে যায় তখন সব বাচ্চারা তাকে ফেয়ারওয়েল গান করে বিদায় জানায়। আর এভাবেই ওই মেয়েকে বিদায় জানিয়ে জিনহি এবং সুখী ছাদে চলে আসে ওই পাখিটিকে দেখতে। তখনই তারা দেখতে পায় ইশিন তার পছন্দের মানুষ সংসুকে একটা চিঠি দিচ্ছে। তারা ভীষণ খুশি হয় যে শেষ পর্যন্ত ইশিন তার মনের কথা জানাতে পেরেছে। সেদিন এক আমেরিকান দম্পতি এই অরফানেজে আসে বাচ্চা অ্যাডপ্ট করার কথা বলতে। আমেরিকান দেখেই সুখী দৌড়ে গিয়ে তাদেরকে welcome জানায়। এদিকে সংসু গেটের সামনে এসে জিনহিকে জিজ্ঞেস করে ইসিনের কথা। জিনহি জানায় সিস্টার তাকে বাইরে পাঠিয়েছে। সংসু একটি চিঠি তাদের হাতে দিয়ে বলে সেটা ইসিনকে দিতে। এরপর তারা সেই রুমে গিয়ে বসে যেখানে ওই আমেরিকান দম্পতি সবার নাম জিজ্ঞেস করছে। সবাই তাদের নাম আর বয়স বলে, তবে সুখী নিজের নাম এবং বয়সের সাথে সাথে তার হবি, তার পড়াশোনার সব কিছু বলে। মুখে একটা মিষ্টি হাসি নিয়ে সব কিছু বলে শেষে জানায় thank you. ওই দম্পতি তাকে দেখে খুবই ইমপ্রেস হয়ে যায়। এরপর তারা জিনহিকে নাম জিজ্ঞেস করে, তবে জিনহি কোনো কথাই বলে না। সে মুখটা গম্ভীর করে বসে থাকে চুপচাপ। সে চায় না কেউ তাকে অ্যাডপ্ট করুক। রাতে যখন ইশিন ফিরে আসে সবাই তাকে দেখে মুচকি হাসতে থাকে। সে বুঝতে পারে না সবাই এমন কেন করছে। তখনই সুখী সংসুর ওই চিঠিটা দিয়ে বলে, তোমার প্রেমিক দিয়েছে। ইশিন খুবই খুশি হয়ে যায়। নিচে আসে চিঠিটা পড়তে, তবে চিঠিটা পড়তেই তার মনটা ভীষণ খারাপ হয়ে যায়। সব বাচ্চাদেরই বুঝতে অসুবিধা হয় না যে এই চিঠিতে সংসু কি লিখেছে।
পরদিন হঠাৎই বৃষ্টি পড়তে শুরু করে। জিনহি এবং সুখী যায় ছাদে ওই পাখিটিকে দেখতে। অসুস্থ পাখিটা বৃষ্টিতে পুরো ভিজে গেছে। তারা সেই পাখিকে রুমে নিয়ে আসে, তাকে যত্ন করে মুছে একটা আলমিরাতে রেখে দেয়। আর ইশিন সারাদিন পর রুমে ফিরে আসে। সে না তো খাওয়া দাওয়া করছে আর না তো ভালো করে কারোর সাথে কথা বলছে। আর করবেই বা কি করে, এত বছর ধরে এই অরফানেজেই আছে সে, কেউ তাকে অ্যাডপ্ট করেনি তার পায়ের জন্য। জীবনে একটাই তো ভালো লাগা, একটাই চাওয়া, একটাই প্রেম ছিল, সংসু। এখন সেই ছেলেটিও তার ভালোবাসাকে প্রত্যাখ্যান করেছে। বোমো তাকে জিজ্ঞেস করে সে এমন কেন করছে, তবে ইশিন কোনো জবাব দেয় না। পরদিন জিনহিদের নিয়ে আসা ওই পাখিটার মৃত্যু হয়ে যায়। তারা দুজন ওই পাখিটাকে ঝাড়ের পাশেই কবর দেয়। অন্যদিকে ইশিনও সুইসাইড করার চেষ্টা করেছে। বোমো তাকে পিঠে তুলে নিয়ে দৌড়ে যাচ্ছে ওই গেটের দিকে। এদিকে ওই আমেরিকান দম্পতি আরও একবার জিনহি এবং সুখির সাথে কথা বলতে আসে। তারা এই দুজনকে আরও জানতে চায়। সেখানে সুখী তাদেরকে অনেক কথা জানায়, তার কি কি করতে ভালো লাগে, সে কোন কোন বই পড়েছে, এই সব কিছু। তবে জিনহি সে আজও কোনো প্রশ্নের জবাব দেয় না। সুখী বাইরে এসে তাকে জিজ্ঞেস করে, তুমি কেন কিছু বললে না? জিনহি বলে, আমি এখান থেকে কোথাও যাব না। সুখী জানায়, তারা আমাদের দুজনকেই ডেকেছে কারণ তারা আমাদেরকে পছন্দ করে। আমরা তো দুজনেই তাদের সাথে যেতে পারি। যদি আমি যাই তাহলে কি তুমি যাবে? সুখী এবং জিনহির বন্ধুত্ব এখন অনেকটা গভীর হয়েছে। তাই জিনহি জিজ্ঞেস করে, আমরা দুজনে কি যেতে পারি? সুখী বলে, আমি তাদেরকে জিজ্ঞেস করব। তারা প্রমিসও করে তারা একসাথেই যাবে। পরদিন ইশিনকে হসপিটাল থেকে আনা হয়। তাকে সবার সামনে সরি বলতে বলা হয়। সবার সামনে দাঁড়িয়ে ইশিন বলে, আমি আর এমন পাপ কাজ করব না। ওপরওয়ালার দেওয়া এই মহান জীবনটাকে এভাবে নষ্ট করব না। তবে বাচ্চারা এই কথার মর্ম কি বুঝবে? তারা সবাই অনেক হাসতে থাকে, আর তাদের সাথে সাথে হাসতে থাকে ইশিন নিজেও। এর একদিন পরেই ওই বয়স্ক দম্পতি ইশিনকে অ্যাডপ্ট করে। ইশিন আজ এই অরফানেজ ছেড়ে চলে যাচ্ছে। যাওয়ার সময় তার চোখ যেন বোমোকেই খুঁজে বেড়াচ্ছে, তবে বোমোকে সে কোথাও দেখতে পায় না। জিনহি এসে বোমোকে জানায় ইশিন চলে গেছে। আসলে বোমো ইচ্ছে করেই সেখানে যায়নি, সে প্রচুর কান্না করছে। এই অরফানেজকে সে বহুদিন ধরেই দেখছে। এখানে কত বাচ্চা এসেছে, কত বাচ্চা গেছে, শুধু থেকে গেছিল ইশিনই। তাই ইশিনের সাথে বোমোর একটা গভীর ভালোবাসার সম্পর্ক, একটা মা মেয়ের সম্পর্ক তৈরি হয়েছিল। তাই আজ মেয়েকে এভাবে চলে যেতে দেখা সে সহ্য করতে পারবে না। কান্না করা ছাড়া তার আর কিচ্ছু করার নেই। এটাই তো অরফানেজের নিয়ম। সে তার ওই কষ্ট বিছানা ঝাড়ার মাধ্যমে বের করতে থাকে বাইরে। এদিকে জিনহি একা রয়েছে, কারণ সুখী ওই আমেরিকান দম্পতির সাথে ঘুরতে গেছে। সুখী ফিরে এসে সি you tomorrow কথাটা প্র্যাকটিস করতে থাকে।
জিনহি এর মানে জিজ্ঞেস করলে সুখী বলে, এর মানে আগামীকাল দেখা হবে। জিনহি মন খারাপ করে বলে, তুমি আগামীকালও যাবে? সুখী বলে, হ্যাঁ, ইংলিশ ক্লাস করতে। সাথে এটাও বলে আজ সে জিজ্ঞেস করতে ভুলে গেছে, তবে কাল সে অবশ্যই জিজ্ঞেস করবে তারা একসাথে যেতে পারবে কিনা। আর যাতে তারা একসাথে যেতে পারে সেই জন্য সে জিনহিকে ইংলিশও শেখাতে থাকে। পরদিন বিকেলে জিনহি বসে অপেক্ষা করছিল সুখীর ফিরে আসার। এটা জানার অপেক্ষা করছিল তারা দুজন একসাথে যেতে পারবে কিনা। তবে সিস্টার এসে জানায় আজ সুখী ফিরবে না, সে আজ ওই দম্পতির সাথেই থাকবে। জিনহির মনটা ভীষণ খারাপ হয়ে যায়, একটাই তো বন্ধু তার। পরদিন সকালে সুখী এসে তাকে সরি বলে, কারণ আজ সে একাই চলে যাবে এই দম্পতির সাথে। জিনহি একবারও ঘুরে তাকায় না তার দিকে। আজ সবাই সুখীর জন্য ফেয়ারওয়েলের গান গায়, আর সুখী চলে যায় আজ থেকে তার নতুন জীবন শুরু করার উদ্দেশ্যে। জিনহি আবারও একা হয়ে যায়। এখানে এক মুহূর্তও তার থাকতে ইচ্ছে করছে না। সে দৌড়ে গিয়ে ডিরেক্টরকে বলে তার বাবার সাথে যোগাযোগ করতে, সে এখানে থাকতে চায় না। সে তার বাড়ির ঠিকানাও বলে দেয় আর বলে, প্লিজ প্লিজ আমার বাবাকে আমার কাছে নিয়ে আসো। ডিরেক্টর তার বাবার খোঁজ করতে রাজি হয়ে যায়। পরদিন অরফানেজের সবার জন্য খেলনা আনা হয়। সবাই খুবই খুশি হলেও জিনহি রেগে তার পুতুলটা ছুঁড়ে ফেলে দেয়। অন্য বাচ্চা সেই খেলনা তুলে নিলে সে তার কাছ থেকে নিয়েই রাগে কষ্টে ওই পুতুলটিকে ছিঁড়ে ভেঙে টুকরো টুকরো করে ফেলে। বোমো তাকে টেনে বাইরে আনে, তার হাতে লাঠি দিয়ে বলে তার সমস্ত রাগ এই বিছানার উপর ছেড়ে প্রকাশ করতে। আর জিনহি জোরে জোরে ওই বিছানাতে মেরে তার রাগ প্রকাশ করতে থাকে। এরপর ডিরেক্টর তাকে ডেকে জানায় তার দেওয়া ওই ঠিকানায় গেছিল তার বাবার খোঁজ করতে, তবে সেখানে জিনহির পরিবার থাকে না, অন্য ফ্যামিলি থাকে। জিনহি আরও ভেঙে পড়ে, তার মনটা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। সে দৌড়ে চলে যায় ওই পাখিটার কবরে, আবার সেখানে কবর খোঁড়া শুরু করে। পরদিন সবার চার্চে যাবার দিন, তবে জিনহি শরীর খারাপের বাহানা করে চার্চে যায় না। সবাই যখন চলে যায় ওই অরফানেজ থেকে, জিনহি সমস্ত রুম একটা একটা করে ঘুরে দেখে। এই পুরো অরফানেজে এখন কেউ নেই, শুধুমাত্র সে ছাড়া। সে দৌড়ে যায় ওই কবরে, সেখানে করতে থাকে আরও এক বড় গর্ত। এভাবেই করতে করতে সে এক বিশাল কবর খুঁড়ে ফেলে। এরপর নিজেই ওই কবরে শুয়ে পড়ে। অনেক রাগ আর কষ্ট বুকে নিয়ে মাটি চাপা দিয়ে দেয় নিজেকে। এভাবে সম্পূর্ণ নিজেকে কবর দিলেও সে থাকতে পারে না। দম বন্ধ হয়ে যাওয়ায় সরিয়ে নেয় সমস্ত মাটি। বেচারা মেয়ে, সে ভেবেছিল পাখিটির মতন নিজেকেও সে কবর দিয়ে সে তার অস্তিত্ব শেষ করে দিতে পারবে এই পৃথিবী থেকে। তবে জীবনটা শেষ করা যে এতটা সোজা নয়। এরপর থেকে সে একদমই পাল্টে যায়, খুবই শান্ত হয়ে যায়। ডিরেক্টর জানায় একজন বিদেশের দম্পতি তাকে অ্যাডপ্ট করতে চায়, আর এখন জিনহিও রাজি হয়ে যায়। বোমো তার জন্য কাপড় বানানোর সময় তাকে একটা গান করতে বলে। জিনহি গান গাইতে থাকে, যার কথাগুলো কিছুটা এমন ছিল।
তুমি কখনোই জানবে না আমি তোমায় কতটা ভালোবেসেছি, আর যখন সময় চলে যাবে তখন তুমি রিগ্রেট করবে। তবে যদি কখনো একা লাগে, যদি কখনো দুঃখ হয়, তাহলে আমার নাম ধরে ডেকো। আমি তোমার পাশে পাশেই থাকবো, তোমার পাশেই থাকবো তোমার সমস্ত কষ্ট মুছে দিতে। বোমো তার এই গানটি শুনে ভালো করেই বুঝতে পারে জিনহি কার জন্য এই গানটি গেয়েছে। তোমরা কমেন্টে জানিও এই গানটি জিনহি কাকে উৎসর্গ করে গেয়েছে। এরপর চলে আসে সেই দিন। আজ জিনহি এই অরফানেজ ছেড়ে চলে যাবে, তাই সবার একটা গ্রুপ ফটো তোলা হয়। সেই দিন জিনহি রাগ, জেদ ও কষ্টে ভরপুর জিনহিকে ওই কবরেই কবর দিয়ে এসেছে তা খুব ভালো করেই বোঝা যায়। আজ অবধি সে কখনোই কারো ফিউনারেলে খুশি হয়নি, কখনোই কোনো ছবিতে হাসেনি। তবে আজ তার মুখে আবার ফিরে এসেছে সেই প্রাণবন্ত হাসি, যা শেষবারের মতো সে তার বাবার সাইকেলে চেপে হেসেছিল। সবাই ফেয়ারওয়েলের গান গেয়ে বিদায় জানায় তাকে। জিনহি চলে আসে সেই অরফানেজ ছেড়ে। তবে তার নতুন বাবা মাকে সে এখনও দেখেনি, কারণ তারা কোরিয়াতে আসেনি। তাই তাকে অন্য এক দম্পতির সাথে ফ্লাইটে জার্নি করতে হবে। প্লেনে বসে জিনহি ভাবতে থাকে সেদিনের কথা, যেদিন সে তার বাবার পিঠে মাথা রেখে সাইকেলের পেছনে বসে এক বুক শান্তি নিয়ে রওনা দিয়েছিল তার বাড়ির উদ্দেশ্যে। তবে সেই জিনহি এবং তার বাবা যেন হারিয়ে গেছে এক গভীর অন্ধকারে। এখন জিনহি এক নতুন মানুষ। এয়ারপোর্টে পৌঁছেই জিনহির চোখ যেন আকুল হয়ে খুঁজে বেড়াচ্ছে তার নতুন বাবা মাকে, আর তার নতুন বাবা মাও আকুল হয়ে চেয়ে আছে তাদের নতুন মেয়েকে দেখার জন্য। আজ থেকেই জিনহি এবং তার এই নতুন বাবা মার নতুন জীবন শুরু হতে চলেছে, আর এখান থেকেই তাদের শুরু হয় এ ব্র্যান্ড নিউ লাইফ। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের গল্প। গল্পটি কেমন লাগলো তা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। দেখা হবে পরের গল্পে। Till then, keep loving. Bye.